দীর্ঘ যাচাই বাছাইয়ের পর অবশেষে ঘোষণা করা হয়েছে বিএনপির প্রার্থী তালিকা। সেই তালিকায় কুমিল্লা ৪ আসন অর্থাৎ Debidar উপজেলা থেকে নাম ঘোষণা করা হয়েছে মঞ্জুরুল আহসান মুন্সির। এই আসনেই বাড়ি NCP র শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহর। ধারণা করা হচ্ছে আসন্ন নির্বাচনে শাপলাকলি প্রতীক নিয়ে লড়তে পারেন হাসনাত আব্দুল্লাহ। আর যদি তিনি নিজ আসন থেকে লড়েন তাহলে প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির সাথে। দুপুর ৩টায় জরুরি সংবাদ সম্মেলন ডাকে বিএনপি। এরপর সন্ধ্যায় ঘোষণা করা হয় সম্ভাব্য প্রার্থীদের তালিকা। তবে এটি একেবারে চূড়ান্ত তালিকা না বলেও জানানো হয়। এছাড়া যেসব আসনে কারো নামই ঘোষণা করা হয়নি সে বিষয়েও বার্তা দিয়েছে বিএনপি। বলা হয়েছে সংঘাত এড়াতে কিছু আসনে নাম ঘোষণা করা হয়নি। এছাড়া জোটের হিসেব রয়েছে অনেক আসনে, সেসব মিটিয়ে পরে তালিকা প্রকাশ করা হবে।